নমস্কার, দত্তপুকুর প্রপার্টি হাবের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে প্রপার্টিটা দেখাবো এটা একটি বাড়ি। হ্যাঁ, যারা কম দামের মধ্যে ভালো বাড়ি খুঁজছেন তাদের জন্য এই বাড়িটা একদম উপযুক্ত বাড়ি। এটা দত্তপুকুর স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটার ডিস্টেন্স, দত্তপুকুর নীলগঞ্জ রোডের থেকে মাত্র 600 মিটার। বাড়িটা খুবই সুন্দর বাড়ি। এটায় আপনি পেয়ে যাবেন দু কাঠা জমি। দু কাঠা জমির মধ্যে আপনার দুটো কল পাবেন, একটা টাইম কল, হ্যান্ড পাম্প যেটা রয়েছে হ্যান্ড পাম্প পাবেন। আপনার ভেতরে পাবেন দুটো বেডরুম। টোটালটা পাঁচিল দিয়ে ঘেরা আছে, দু কাঠা জমি আছে। বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছি আপনাদের। এই সামনে একটা ছোট স্পেস আছে যেটা আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এই একটা বড় ডাইনিং, এই ডাইনিংয়ের সাথে আপনি একখানা বেডরুম পাচ্ছেন, বড় বেডরুম, বেশ বড় বেডরুম। আপনার অ্যাপ্রক্স আপনার 300 থেকে 350 স্কোয়ার ফিটের একটা বেডরুম পাবেন। একদম নতুন বাড়ি। এই যে বড় ডাইনিংটাও বেশ বড়। আপনি এখান থেকে সোজা গিয়ে ডাইনিং, এখানে ওপেন কিচেন, কিচেনের পাশেই আপনার একটা ডাইনিং, ডাইনিং থেকে আপনি চলে যেতে পারছেন বেডরুমে। বেশ বড় সড়ো বেডরুম আছে আপনার। এটাও প্রায় ধরুন 320 স্কোয়ার ফিটের বেডরুম পাবেন। এখানে একটা কমন বাথরুম আছে, বাথরুম একটি আছে, কমন আছে। একটা ছোট স্পেস দিয়ে গিয়ে একটা বাথরুম, বেশ বড় সড়োই বাথরুমটা আছে। সুন্দর বাড়ি, যারা কম দামের মধ্যে বাড়ি খুঁজছেন তাদের জন্য উপযুক্ত বাড়ি। একটু সাইডটা দেখিয়ে দিই আপনাদের। পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, সুন্দর। এখানে যারা, এটা টোটালটা হিন্দু পরিবেশ, আর এখানে কোনো কথা হবে না ও পরিবেশ নিয়ে। পরিবেশটা খুব সুন্দর পরিবেশ। ইলেকট্রিসিটি রয়েছে, আপনার 7 ফুটের রাস্তা আছে। সুন্দর বাড়ি। আপনার মোটামুটি এ চাবি এনে খালি খুলবেন, বাড়িতে ঢুকে যাবেন। এই যে ট্যাপ কলটা রয়েছে আপনার পেছনে, আপনার সব কিছু একটু রেডি, মানে কি বলবো, মানে আপনার এখানে কিছু করতে হবে না, আপনি খালি এসে ঢুকবেন। আরও নেক্সট ভিডিও পেতে আপনাদের চ্যানেলের সাথে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই, বাড়িটা যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।